সম্মানিত মুসল্লিবৃন্দ, এই রাসূলুল্লাহর হাদিসের মাধ্যমে আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, নামাজ একাই পড়লে হবে নাকি সবাইকে পড়াতে হবে? একটু জোরে বলুন। আপনার পরিবারে যারা আছে, স্ত্রী পুত্র সন্তান, একাই নামাজ পড়ে কি করবেন? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন আপনি উঠবেন, আমিও তো সেই দিন উঠব। আপনি বাপ হন, আপনার ফায়সালা যদি জান্নাত হয়ে যায়, স্ত্রী পুত্র সন্তানরা আপনার সামনে গিয়ে দাঁড়াবে, যাইতে দেবে না। লিখে নিয়ে যান। কই যাবেন আপনি সেই দিন? কি জবাব দেবেন আপনি? এখন হয়তো বলতে পারেন এত বলি তার উপরও শোনে না, এটাই তো জবাব দেবেন আপনি। বলি তো শোনে না যে। সম্মানিত মুসল্লিবৃন্দ, নবীজি 7 বছর বয়সে নামাজ ফরজ করে দিলেন। আসলে বলেন তো, নবী ফরজ করেছে নাকি আল্লাহ ফরজ করেছে? কে ফরজ করেছে? কয় বছর বয়সে? 7 বছর বয়সে নামাজ পড়া ফরজ। আর 10 বছর বয়সে নামাজ যদি কোনো সন্তান না পড়ে, নবীজি বলেছেন তারে তুমি বাড়ি থেকে বের করে দাও। এখন তো বেটা অনেক বয়স, বউয়ের অনেক বয়স, 10 বছর কি বাচ্চাকে আল্লাহর নবী বাড়ি থেকে বের করে দিতে বলেছে যদি নামাজ না পড়ে? আর আপনি যদি এই ফতোয়া লাগান তাহলে নবীর চেয়ে বেশি বুঝি ফেলাই না? বুঝাতে পারি নাই মনে হয় আপনাকে। কি জবাব দেবেন আল্লাহর দরবারে? একাই শুধু নামাজ পড়লে হবে না, আহলে পরিবারদের বাঁচানোর দরকার আছে না নাই? কথা কন। কিয়ামতের ময়দানে মানুষকে জান্নাত আর জাহান্নাম ফয়সালা হওয়ার পরে যে মানুষটা আল্লাহর জান্নাতে যাবে, কান খাড়া করে শুনুন, কোন মানুষ যখন আল্লাহর জান্নাতে যাবে, সর্বনিম্ন জান্নাত হচ্ছে সেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন অন্ততপক্ষে 10 তলা বিল্ডিং এর মালিক বানায়া দেবে। সুবহানাল্লাহ। সবচেয়ে ছোট জান্নাতটা এইরকম হবে। এই বিল্ডিং এর বেলকুনিতে দাঁড়িয়ে এই মানুষটা মনে মনে ভাববে, আল্লাহ এত বড় জান্নাতের বাসিন্দা মালিক হয়ে গেলাম, রব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে যদি আমার বাবা থাকতো, মা থাকতো, স্ত্রী পুত্র সন্তানরা থাকতো, মনে হয় আমার কলিজাটা ভর্তি হয়ে যেত। নবীজি বলেছেন, এই জান্নাতি মানুষটা মনে মনে শুধু এই রকম কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন পাশে আর একটা বিল্ডিং বানায়া সেই বিল্ডিং এর বেলকুনিতে তার মা বাবাকে হাজির করে দেবে।
এইটা পেতে গেলে ওই রকম আপনাকেও হতে হবে। এক কথাই শেষ। জুমার আলোচ্য বিষয়, মসজিদ কমিটির সদস্য কারা হবে, কারা হতে পারবে? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। পাঁচটা যোগ্যতা, পাঁচটা গুণ যাদের ভেতরে থাকবে শুধু কেবল তারাই মসজিদ কমিটির দায়িত্বশীল হতে পারবে। এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি যাদের বিশ্বাস আছে। প্রিয় মুসল্লি বৃন্দ, আমরা তো মসজিদে আসি একবারে শেষ পর্যায়ে, কি খুতবা শুনব? আল্লাহ আমাদের ভেতরটা এতটাই কঠিন করে দিয়েছেন যে একটা দিন কিছু কথা শুনবো সেটাও আমাদের মন চায় না। আমাদের সময় এতটাই গুরুত্বপূর্ণ, সময় এতটাই আমাদেরকে চেপে ধরেছে, আমরা সময় পাই না। আপনার সময় জুটবেও না, লিখে নিয়ে যান, এটা আমার কথা নয়। আপনার যত রাগ আছে, ক্ষোভ আছে, আল্লাহ এবং তার রাসূলকে দেখাবেন। আল্লাহ পাক বলছেন, আল্লাহর প্রতি যাদের বিশ্বাস থাকবে। আল্লাহর প্রতি বিশ্বাস কি? আল্লাহ পাকের নাম হচ্ছে 3000। বলুন তো সবাই, আল্লাহর নাম কয়টা? 3000। কোরআনুল কারীমে আছে 99টা। 99টা নামের ভেতরে একটা নাম রব। আল্লাহর নাম কি বলেন তো একটু? রব। রব শব্দের 19টা অর্থ আছে। সবচেয়ে প্রণিধানযোগ্য, সবচেয়ে এক নম্বর অর্থ হচ্ছে রব শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। আইনদাতা মানে কি? এই জমিন যার, আইন চলবে তার। বাংলাদেশের 54 বছর পার হয়ে গেল স্বাধীনতার, এদেশের পার্লামেন্টকে আল্লাহর কোরআন নিয়ে যেতে পেরেছি? কথা কন না। প্রিয় মুসল্লিবৃন্দ, তাহলে এক নম্বরে আমাদের এই বিশ্বাসটুকু থাকতে হবে, জমিন যার, আইন চলবে। দুই নম্বর হলো ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত যে সংগঠিত হবে, হাসরের ময়দানে যে আল্লাহ পাক আমাদেরকে একত্রিত করবেন, এই বিশ্বাস থাকতে হবে। তিন নম্বর হলো আকামাস সালাত, নামাজ কায়েমের ব্যাপারে আন্দোলন করতে হবে। আমি গত জুমায় বলেছিলাম, বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি যদি আজকে সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করে দেন যে আগামীকাল ফজর থেকে যাদের ওপর নামাজ ফরজ হয়েছে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, না পড়লে বেশি না এক মাসের জেল হবে, গ্রামে গ্রামে পুলিশ ঢুকিয়ে দিবে, এটাও বাদ। ইউনূস সরকার যদি এই কথা ঘোষণা দেয় কি, যাদের ওপর নামাজ ফরজ হয়েছে নামাজ পড়তেই হবে, আর যারা বিয়া করেছে ফজরের নামাজ যদি না পড়ে বউ তালাক হবে, বলেন সবাই মসজিদ ভর্তি হতো না? আমার কথা বোঝেন নাই মনে হয়? মসজিদ ভর্তি হবে কি না? নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করা দরকার। মসজিদে এসে সব বুঝি, মসজিদের বাইরে গিয়ে আল্লাহর আইনের বিরোধিতা করি, এমন হাজার হাজার কোটি কোটি মুসলমান আছে না নাই? সম্মানিত মুসলিমবৃন্দ, গাছের গোড়া কেটে দিয়া গাছের মাথায় পানি, বালতি কা বালতি পানি ঢালা যেমন, আল্লাহর আইনের বিরোধিতা করে উপরে উপরে তেল সাবান দেওয়াও তেমন। বুঝছেন নাই কথা? একই, কোনো লাভ নেই। এরপর আল্লাহ পাক বলেন ওয়া যাকাত, যাকাতের যারা আন্দোলন করবে, যাকাতের যারা ব্যবস্থা করবে, তারাই মসজিদের দায়িত্বশীল হতে পারে। আর একটা শেষ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে তারা ভয় করবে। প্রিয় মুসল্লিবৃন্দ, আমার দেশে মসজিদ কমিটিতে যত মানুষ হয়, অধিকাংশ আমার চোখে দেখা মসজিদের দায়িত্বশীল হয় কারা? টাকাওয়ালারা। ভুল বললাম নাকি? বানাই বললাম? চরিত্র থাকুক থাকুক নাই নাই, টাকা পয়সা আল্লাহ পাক দিয়েছে অগাধ সম্পদ, তারাই মসজিদের দায়িত্বশীল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের মসজিদের দায়িত্বশীল যারা আছেন অনেক ভালো, আলহামদুলিল্লাহ কবেন না? আপনি একটু আমার কথার সাথে মিলায় দেখেন তো, সভাপতি নামাজ পড়ে না, সেক্রেটারি নামাজ পড়ে না, কেশিয়ার তো জুম্মার ঘর দেখেই নাই। দেশের বাইরত সংবাদ দিয়ে জানাইছে আপনি কেশিয়ার হয়েছেন জুম্মার অফিস চারটে মাইসে ভাত খাইছে, জুম্মার যে কেশিয়ার হয়েছে যাতা কথা, জিন্দেগিতে জুম্মা আইসে না। ঠেলাত পড়িয়ে সকর বা জুম্মাত আসিয়ে যে মতুয়ার না টাকা কোনা ওঠে গণের জন্য আইসে, আর এমন কাপড় পরিয়ে আইসে মনে হচ্ছে জান্নাতত মারামারি করি পালিয়েছে। বানায় বললাম আমি, নামাজ কালাম কিচ্ছু জানে না, মসজিদের দায়িত্বশীল হয়েছে। মসজিদ কর্তৃপক্ষের অনেকগুলো দায়িত্ব আছে, কাজ আছে। তার ভেতর প্রধান কাজ হচ্ছে ইমাম সাহেব একজন যোগ্য মানুষকে সিলেক্টেড করতে হবে। এদেশে ইমামগুলো দুই প্রকার। কয় প্রকার বলুন তো একটু সবাই? দুই প্রকার। এক প্রকার ইমাম হচ্ছে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার যেভাবে ওয়াজ করতে বলবে ওনারা সেইভাবে ওয়াজ করবে। শুনতেছেন কথা? মসজিদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সুদখোর, আগে বলে দিয়েছে, হুজুর আজ যাই বলেন বলেন, সুদের বিরুদ্ধে কথা বলিয়েন না। কি বুঝলেন আপনি? এক বছর হুজুর ওয়াজ করিল, কোনোদিনও সুদের কথা বলি না। আচ্ছা বলেন তো, সুদ খাওয়া হালাল, তাই না? কি সুদ খাওয়া কি? সবাই বলেন একটু। ইমাম সাহেব বলতে পারছে না কেন? সভাপতি সাহেব এই ভেজালত আছে। বিশ্বাস করেন মুসলমান, এর জন্য শুধু কর্তৃপক্ষ না, প্রত্যেকটা মুসল্লিও দায়ী। এই জন্য ইমামকে সর্বোচ্চ পাওয়ার দিতে হবে। আর সর্বোচ্চ পাওয়ার দিতে গেলে বাংলাদেশের পার্লামেন্ট আল্লাহর আইনকে কায়েম করতে হবে। আর আল্লাহর আইন কি রাতারাতি কায়েম হবে, নাকি ব্যালটের মাধ্যমে কায়েম করতে হবে? অনেকে মন খারাপ করছেন, অনেকে মন খারাপ করছেন। আপনি মন খারাপ করেন আর আপনার কলিজা পুরি সরকার হয়ে যাক, আমার তাতে বিন্দু পরিমাণ কোনো যায় আসে যায় না। বাংলাদেশের প্রত্যেকটা চাকরিতে শোকেজ আছে। কি আছে? শোকেজ আছে। বলুন একটু, কি আছে? শোকেস। শোকেজ বোঝেন? বাংলাদেশে যারা চাকরি করে, একজন কামেল একজন কৃষকেরও শোকেজ আছে এই দেশে। তোর কাম ভালো হয়েছে না বাউরে, তুই ভালো হ না হইলে তো বাদ দেব, কয় না না কয়? চাকরি যারা করে তাদেরকেও মন্ত্রণালয় থেকে একটা শোকজ করা হয়। কি শোকজ? যে আপনার এই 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 এইগুলো ভুল, 3 মাসের জন্য আপনি বসে থাকেন, বেতন দেবো, বসে থাকবেন, ভালো হন, যদি না হন একবারই কেল্লা ফতে। প্রাইমারির আন্দোলন চলছে, যে শিক্ষকগুলো নেতৃত্ব দিয়েছে, চার বাড়ি বান্দরবান পাঠিয়ে দিয়েছে একবারে সুন্দরবন। এই প্রাইমারির যারা চাকরি করছে দশম গ্রেড চায় ওরা। কিন্তু বাংলাদেশে একমাত্র চাকরি ইমামতি, এক শোকজ লাগে না। ফজরের নামাজত বেনাট হয়েছে, জোহর পড়তে পড়তে জুম্মাত সবাই আছে ইমাম সাহেব তাই বলবি গেল কোটা, কয়সা আর আসবে না। বানাই বললাম আমি। প্রেমশালী বৃন্দ, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআন কায়েম হবে না, মসজিদের ইমাম সাহেব সুদারু মদারু গাঞ্জারু সবাই এসে থাকবে, এটাই স্বাভাবিক। আর এজন্য সবাই দায়ী। এই সমাজে কিছু কিছু মানুষ একজন গরিব মানুষের বাড়িতে যদি আমার সম্মানিত মুয়াজ্জিন সাহেব আর আমি যাই, চওড়া বাজার যাওয়ার আগেই যা দেখবেন যে আমার 14 গোষ্ঠী ক্লিয়ার করে ফেলছে। বানাই বললে পাবি কয় যে সুদ খাওয়ার বাড়ি গেলেন কেন? সুদ খাই আমি তো একমত। জুম্মা যখন বান্ধিছেন ওর টাকা নেন নাই, কথা কন না কেন? তো যদি খুব বিরাট হয়ে থাকে বাদ দেন সমাজ থেকে, সেটা তো আপনারা করতে পারেন নাই। আর আমি যে না দোয়া করাছি, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। এই সেন্স টেন্ডেন্সিকে পরিবর্তন করতে গেলে আগামী নির্বাচনে ব্যালটের মধ্য দিয়া আমাদেরকে স্পষ্ট করতে হবে, বাংলাদেশের পার্লামেন্ট আল্লাহর কোরআন আসবে নাকি আসবে। যতদিন পর্যন্ত আসল জায়গায় ঠিক হবে না ততদিন পর্যন্ত এইসব ওয়াজ কোনো কাজে আসবে না। প্রিয় মুসল্লিবৃন্দ, আমার ওপর রাগ হয়ে মন খারাপ করে লাভ হবে না। আল্লাহর কোরআন রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী যে কয়দিন আমি দায়িত্বে থাকবো ইনশাআল্লাহ আমি আমার কথাগুলো বলে যাব। শুরু থেকে এতক্ষণ পর্যন্ত যত কথা বলেছি আল্লাহ আপনাদের সবাইকে আমাকে কবুল করেন, বলেন আমিন।